শুভেচ্ছা সবাইকে আবারও নতুন একটা জায়গায় কথা বলার জন্য। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ক্রিকেট বোর্ডের একটা সমস্যা চলছে, বিশেষ করে আইপিএল কেন্দ্রিক। আইপিএলে যখন মোস্তাফিজুর রহমানকে তার দল থেকে বাদ দিয়ে দিল এবং ভারতের ক্রিকেট বোর্ডের চাপে, আইসিসির মানে ভারতীয় ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের চাপের কারণে তারা মোস্তাফিজুর রহমানের মতন একজন প্লেয়ারকে তারা আইপিএল থেকে বাদ দিয়ে দিল। কারণ কি? বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন ধর্মীয়ভাবে বেশ কিছু ভারতের গুজব প্রপাগান্ডা তারা করেছে। তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সরকার এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে দাবি করেছে সেই দাবি খুবই যথার্থ ছিল এবং যৌক্তিক ছিল যে সেখানে তো ক্রিকেটাররা শুধু যাবে না, বাংলাদেশের লক্ষ লক্ষ ভক্তরা যারা ক্রিকেট প্রেমী তারা ভারতে যাবে, তাদের সিকিউরিটির ব্যাপারটা সেখানে প্রশাসন কিভাবে দেখবে? তারা বলেছে যে তারা নাকি ভালোভাবে দেখবে। প্রশ্ন হচ্ছে ভারত এই গেমটা কেন খেলতে চাইল এবং কি কারণে? ভারত মূলত বাংলাদেশকে নিয়ে তারা যেভাবে গেম খেলতে চেয়েছিল সেই জায়গাটা বাংলাদেশের এই মুহূর্তে সম্ভব নয় এবং পরবর্তীতে যারা সরকারে আসবে তারা ও কয়েক বছর, মিনিমাম 2 থেকে 3 বছর প্রচন্ড চাপে থাকবে ইন্ডিয়ান বিষয় নিয়ে। এখন প্রশ্নটা হচ্ছে খেলাটা জমেছে কোথায়? আয়ারল্যান্ড তারা আসছে না, অপরদিকে পাকিস্তান যারা এই ইভেন্টে, এই বিশ্বকাপ ইভেন্টের একটা গুরুত্বপূর্ণ, এরাও বলেছে বাংলাদেশ ইস্যুতে তারা হুমকি দিয়েছে। ব্যাস খেলা জমে গেল। দেখেন ভারত তারা আন্তর্জাতিক ক্রিকেট বোর্ডটাকে, আইসিসি যাকে বলা হয়, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল যেটা, সেটাকে অর্থ দিয়ে এভাবেই তারা কনজেস্টেড করেছে, এভাবেই তারা প্রভাব বিস্তার করেছে যে তারা অন্য কোনো দলের কোনো কিছু বুঝছে না, তারা সর্বদা তাদের কথাটাই বুঝে যাচ্ছে। কিন্তু এটা তো আর হচ্ছে না। পুরা এই আইসিসির এই ইভেন্টটাকে প্রশ্নবিদ্ধ করেছে ভারত এবং পাকিস্তানও যদি বয়কট করে, ইংল্যান্ডের যারা খেলোয়াড় আছে মানে তারাও তো একটা শঙ্কার মধ্যে আছে, এবং বাংলাদেশিরা এবং পাকিস্তান যদি বয়কট করে এই ইভেন্ট হবেই না। আমার মতে বাংলাদেশ, পাকিস্তান, তারপর শ্রীলঙ্কা, এরপর নেপাল, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, এদেরকে এ করে এদের আরেকটা মানে ওয়ার্ল্ড কাপের একটা বিশ্বকাপ তৈরি করা উচিত নতুন করে। এই ওয়ার্ল্ড কাপে আইসিসির এই 10, 12টা 15টা কান্ট্রি নিয়ে এই বিশ্বকাপের কোনো অর্থই হয় না, যেখানে ভারত একচ্ছত্র প্রভাব খাটাচ্ছে। ভারত তারা এমনভাবে রাজনৈতিক গেমটা খেলছে, এমনভাবে তারা রাজনৈতিক অবস্থানটা তৈরি করছে, তাতে মনে হচ্ছে যে ভারত যেটা বলবে সেটাই। বাংলাদেশের দাবি ছিল শ্রীলঙ্কাতে এই এই যে ম্যাচগুলো বাংলাদেশের সাথে বা যে সব দলের সাথে আছে সেই ইভেন্টগুলোকে শ্রীলঙ্কা ট্রান্সফার করা, এটা আইসিসি করতে পারতো। একটা দেশের একটা শ্রেষ্ঠ সম্মান বিক্রি করে সেখানে খেলতে যাবে না। বাংলাদেশকে কিভাবে অপমান করেছে, ভারতের ক্রিকেট বোর্ড বলেছে না ভারতে এসে খেলতে হবে, আইসিসি সেটাকে দিয়েছেন না। আমাদের সরকার এবং ক্রিকেট বোর্ড তারা স্পষ্ট বলে দিয়েছে তারা এখানে কোনো ছাড় দিতে রাজি না। অপরদিকে বাংলাদেশের কিছু দালাল বা তারা মনে করে যে না, বাংলাদেশ যদি আইসিসি থেকে টাকা পায় না খেললে বড় ক্ষতি। কিসের ক্ষতি হবে? আগে দেশ, রাষ্ট্র আগে, আগে দেশ। এবং পাকিস্তান যে বাংলাদেশের সাইডে এসে যেভাবে স্ট্যান্ড নিয়েছে, আমার মনে বলে বা আমার অবজারভেশন থেকে সেটা বলে যে এটা শুধুমাত্র খেলা না, পুরো রাজনৈতিক অবস্থানটাও পরিবর্তন করে দিতে পারে। তাই নয় কি? ভারত তারা যা বলেছে আইসিসি কে সেটাই শুনেছে। এখন বাংলাদেশ, পাকিস্তান, আয়ারল্যান্ড এবং ইংল্যান্ড অন্যান্য দলগুলো সবাই এক হওয়া উচিত যে আইপিএল এর জন্য, অর্থের জন্য শুধু ক্রিকেট, এই আইপিএল পুরো ক্রিকেটটাকে নষ্ট করে দিয়েছে। ভারতের আইপিএল এত জুয়ারি যে পুরো ক্রিকেটের যে ইন্টারেস্ট, ক্রিকেটের যে একটা ভক্তদের যে অবস্থান ছিল সেটাকে সম্পূর্ণরূপে ব্যর্থ করে দিয়েছে এবং নষ্ট করে দিচ্ছে। এবং আইসিসির উচিত এই ধরনের প্রিমিয়ার লিগগুলো ইমিডিয়েট বন্ধ করা উচিত। দেখেন না বিভিন্ন দেশে তার প্রিমিয়ার লিগ করছে, কি লিগ হচ্ছে, এবং ভারত এখানে অর্থের একটা জায়গা তৈরি করে। সুতরাং ভারত তারা বলছে ক্যাম্পেইন বেশি, অ্যাডভার্টাইজমেন্ট বেশি, অর্থ বেশি, তাদের অনেক কিছু থাকতে পারে, বাট একটা দেশের সম্মান বিক্রি করে তো বাংলাদেশ ভারতে যাবে না। আমি মনে করি বাংলাদেশের পাশে পাকিস্তান দাঁড়িয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং এটা একটা ইম্প্যাক্ট হয়তো আইসিসিতে পড়বে, কারণ পাকিস্তানেরও শক্তিশালী ক্রিকেটে, যদিও তারা বেশ কিছু তাদের সমস্যা আছে, তবে বাংলাদেশে যারা দালালি করছেন, এই ইন্ডিয়ার দালালি শুরু করছেন, আমি তাদেরকে বলে দিতে চাই, আপনি দালালি যতই করেন না কেন কোনো লাভ হবে না। বাংলাদেশের জনগণ ইন্ডিয়াকে কোনোভাবে এই জায়গায় স্পেস দিতে চায় না, এবং আগামীতে যদি কোনোভাবেই তারা কোনো কিছু করার চেষ্টা করে, বাংলাদেশের জনগণ অবশ্যই রুখে দিবে।